সহজে গাছ আঁকা দেখাচ্ছি। প্রথমে একটা বড় ভি, এ একটা দাগ, এ পাশে একটা দাগ, এবার দাগ দিয়ে আস্তে করে দুই পাশ থেকে আমি চেপে দিব। ভেবে নাও এখানে তিনটা ভি আঁকলাম, তাই এখানে একটা বৃত্ত আঁকবো, এখানে একটা বৃত্ত, মাঝখানে একটা বৃত্ত। ঠিক সেমভাবে আমি এখানে এঁকে দেখাচ্ছি। মাঝখান নির্ণয় করলাম, এবার ম্যাগের মতো এঁকে নিচ্ছি, আস্তে আস্তে উঁচু হবে। এবার এখানে আটটা মেঘ এঁকে নিচ্ছি, এবার মাঝখানে একটা মেঘ এঁকে নিব। তুমি কঠিন করে আঁকতে চাইলে এভাবে আঁকো, কঠিন অনেকগুলো ভি আঁকতে হবে। অনেকগুলো ভি এঁকে অনেকগুলো মেঘ এঁকে দাও। শুধু এটা মাথায় রাখবে, প্রথম অংশগুলো বড় বড় মেঘ হবে আর উপরেগুলো আস্তে আস্তে ছোটো মেঘ হবে। কালারটা দেখে নাও। প্রথমে ডার্ক ব্লু নিচ্ছি, মানে ব্লু কালারটা নেই ব্লু, ভিতরের অংশটা অন্ধকারতে বেশি করে ব্লু দিচ্ছি। এবার প্রতিটা অংশ নিচ থেকে উপরে উঠবো, প্রথমে চেপে আস্তে আস্তে হালকা হয়ে যাব। ব্লু কালারটা করছি, নিচ থেকে উপরে উঠবে আর আস্তে আস্তে হালকা হয়ে যাবে। যেহেতু এখানে গাছটা অনেক ছোট, তাই আমি শেডটা আস্তে আস্তে করব, যেন এখানে চারটা শেড হয়। যেমন এখানে প্রথমে ব্লু করব, তারপর গ্রিন বা সবুজ করব, এরপর টিয়ে কালার, তারপর হলুদ। গাছটা বড় হলে আমি হয়তো শেডটা একটু বাড়িয়ে করতাম, যেহেতু গাছটা অনেক ছোট তাই অল্প অল্প শেড দেখাচ্ছি। এবার ব্লু কালারটা দেখো আমি সবুজ দিয়ে চেপে দিচ্ছি বা ঢেকে দিচ্ছি। এমনভাবে করবে যেন কোথাও সাদা না থাকে। কোথাও ফাঁকা থাকলে যেটা হয়, অনেকে পরীক্ষার মধ্যে নাম্বার কম পাওয়া যায়। একদম চেপে চেপে আস্তে আস্তে করো। এবার সবুজ কালার হয়ে গেলে আমি কী করবো, টিয়ে কালারটা করছি। এবার টিয়ে কালার করার পর আমি কী করবো, এখানে হলুদটা করে নিব। আর তোমরা যারা সেটা কম পারো তাদের জন্য আমি পাশের যে গাছটা আছে সেটা দেখাবো। তুমি সেক্ষেত্রে ওখানে ব্লু কালারটা না দিয়ে করতে পারো। এবার হলুদটা করে নিচ্ছি। আর অবশ্যই খুব ধৈর্য দিয়ে আস্তে আস্তে করতে হবে। তোমরা যারা ম্যাগটা কম আঁকতে পারো আলাদা করে খাতায় চর্চা করে নিও। মেঘটা ভালো পারলে অবশ্যই গাছটা ভালো পারবে। এবার দেখো গাছের মধ্যে আমি কি করলাম, প্রথমে একটু কালো করলাম। গাছটা রিয়েলিস্টিক দেখানোর জন্য প্রথমে একটু কালো, তারপর কালো চকলেটটা, তারপর হালকা চকলেটটা, তারপর বাদামি কালার করতে হয়। তো আমি এখানে কালো চকলেট দিলাম এখন, এবার হালকা চকলেটটা করব।
তোমরা যারা সহজে আঁকতে চাও তাদের জন্য আমি এখন পাশের গাছটা দেখাচ্ছি। প্রথমে সবুজ করছি, তারপর টিয়া কালারটা করব, তারপর হলুদ কালার। এবার গাছের মধ্যে দেখো কী করবো আমি, গাছের মধ্যে প্রথমে চকলেট, তারপর করবো বাদামি কালার।